দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবারের হাট এটি, ১৯ মে ২০২৫ আজ। আর সকাল থেকে কিন্তু আজকে, সকাল থেকে বললে ভুল হবে, গত রাত থেকে কিন্তু বৃষ্টির প্রকোপটা খুব বেশি দর্শক। মোটামুটি 10টা 11টা পর্যন্ত কিন্তু বৃষ্টি ছিল। বৃষ্টির পরে মোটামুটি হাটটা যেমনটা হওয়ার কথা তেমনটা কিন্তু মোটামুটিভাবে লাগতেছে। 2টার পরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিছু গরু কিন্তু এখনও আসতেছে। এই যে এটার কিন্তু একটু দেখাশোনা চলছে। দুইবারে 18 লিটার। বাচ্চাটা ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক, এখনো আগর বয়সের গাভী। ষাঁড় বাচ্চা গাভী কিন্তু এখনো দাঁতে আসেনি দর্শক, আগর বয়সের গাভী, তাতেই কিন্তু অনেকটাই হাইট। 2 লাখের ওই পাশে কিন্তু চা 2 লাখ 20, মানে ভাই কিন্তু 170 বলছে। দাম দিচ্ছেন কত চাইছে?
70 বললো। অদাঁত
75, দেখলাম তো সবই।
12 লিটার দুধ দিবে একটা নেই।
12 লিটার একটা নেই। তাহলে শেষে কত চাই আপনার কাছে?
220 চাই।
220, 70, এর মাঝে কথা নেই।
পরে বেঁধে 3.5 লাখ হবে,
পরে বাচ্চা দিলে 3.5 লাখ কাকা।
3.5 লাখ।
এখনও দাঁতে আসেনি দর্শক,
এখনো দাঁত আসেনি,
তাতেই কিন্তু অনেকটাই সব দিক দিয়ে ভালো,
বাছুরাটা আছে সেই সার বাছুর।
বাজেটটা ভালো কিন্তু।
আর বাচ্চা হয়েছে। সর আমি টানি, সর সর আমি টানি।
ও ভাই বয়স হয়নি, কেবল টানালো, কেবল
আর বার পাইপ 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 হয়েছে হয়েছে, নষ্ট করো না, নষ্ট করো না, নষ্ট করো না।
এ অত ফালাই না পারে। আপনি সিটিং করে দিয়ে থাকলে কি বেন কন? বয়স হয়নি,
তোয়ালে চিটা মারা যাবে।
কানাকানি একটা হচ্ছে দর্শক, তবে 200-র ওই পাশে কিন্তু চাই, ভাঙ্গে কিন্তু এখন আসেন। বয়সটা ভালো গাভীর, এই জন্য দামটা কিন্তু একটু বেশি।
দেখেন তো আগে বয়সে হয় না, আপনি বিশ্বাস করেন না ভাই, দেখেন দেখেন তো দেখেন তো বয়স আছে।
আগর বয়সের গাভী। শেষ কত চাই মানিক ভাই?
এখনো কিছুই হয়নি।
110। আর আগাইছেন একটু না অবস্থা?
75।
আচ্ছা চাচা ভালো আছেন বা? চাচার কি অবস্থা আজকে? রোদ বৃষ্টির দিনে বেচা কিনা কেমন ভাই?
কাস্টমার নাই ভাই।
কাস্টমার হালকা, তারপর সকাল থেকেই বৃষ্টি, এলোমেলো একটা হাট আজকে। বয়সে কেমন এটা মোটামুটি?
6 দাঁত।
6 দাঁত বয়স, ষাঁড় বাচ্চা, তাই তো না? কেমন দাম রাখছিলেন এটা মোটামুটি?
দাম চাচ্ছি 220-30, এখন চাচ্ছি 190।
220-30 চাওয়া দাম। 100 শুরুর দিকে চাইছিলেন ওটা, এখন 190 যাচ্ছে।
হ্যাঁ 190 চাচ্ছি।
দুধ কতখানি দিতে পারবেন দুইবারে?
দুইবার 1600 টাকা নিচ্ছে।
16-17 লিটার কিন্তু আশা করা যায় দর্শক।
গরু ছোট কিন্তু মাগার ছোট মানুষ একসি হয়।
গরু ছোটো মাগার দুধের পরিমাণ বেশি।
দুধের পরিমাণ সেই। ও 2.5 লাখ টাকার গরু বেচলো, দাম দিচ্ছে ভাই
দাম দিছে ভাই? এরপর কত পর্যন্ত কাস্টমার আছে?
এই 2 কম 80 82।
এই দামও দিচ্ছেন না।
না
বাচ্চাটা ভালো দর্শক, একবার অল্প বয়সের বাচ্চা।
বাচ্চাটা 2.5 লাখ করে গরু কিনলে আর সমান দুধে দিতে পারবে না,
2.5 লাখ গরু কিনলে এর সমান দুধ আসবে না।
দুধে আসবে না। 2.5 লাখ
6 দাঁত বয়স গাভীর দর্শক। ফ্রিজিয়ানের মোটামুটি পার্সেন্ট ভালো।
হাটের মধ্যে।
দুধটা পুরোটাই ভাগ্য, হাট থেকে তো যেটা বাইর করে দিবে, বাসায় গিয়ে মোটামুটি একটা খাওয়ানোর উপর কিন্তু ডিপেন্ড করবে দর্শক।
দুধের পরিমাণটা একটু ভালো আছে, সাইজ একটু ছোট, দুধের পরিমাণ একটু ভালো আছে, বডি ভালো আছে।
হ্যাঁ সাইজ ছোটো, দুধ ভালো, তলাবার ভালো তো। গাভীর তো গঠনও বেশ ভালো। ফ্রিজিয়ানের পার্সেন্টগুলি যতগুলি থাকে দর্শক সব দিক দিয়ে কিন্তু ভালো গাভীর। এটার কিন্তু একটা টানা হেঁচড়া চলছে। এই পাশে মানিক ভাইকে দেখছি কিন্তু, এই পাশে এখন কিন্তু একটা বোঝাশোনা চলছে এই গাভীটি কিন্তু।
না দিবেন না? যান ছাড়ে দেন, যান বান্ধে ফেলাইছি, যান যান।
লেখে দেন যান। দুধ আছে ওটা গরুর, ওটা আপনার দুধ আছে, দেন ছাড়ে দেন, লেখে দেন যান।
যত গরুর তো তার মায়ের ভাতার ওই,
ঠিক আছে, গরু ছোট হলে দুধ আছে, দেন যান, লেখে দেন যান।
যত গরুর তো তার মায়ের লাগলে আমি দেবো কথা কম।
দর্শক হাসিল ঘরের দিকে কিন্তু এনারা, দেখি আমরা শেষের দিকে কি একটা রেজাল্ট আসে।
আমি 85 নেবেন?
আপনি বলেন লেখে দেন যান।
আচ্ছা 80 নেবেন?
দামের কথা হচ্ছে, দামের কথা হচ্ছে।
কে বাহাত্তর দিবেন না গরু?
আমি 72 কথা আমি উদাম ধরবিল না, না উদাম ধরবিল।
আরে দিয়ে দেন।
চাচা মনে হচ্ছে হাটের লোক নয়, একবারে একবারে সাইডে আসেন যে, আছেন যে, ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা কাকারাতে কিন্তু দুইটা দেখছি আমরা, মাংসের মধ্যে কিন্তু গাবি এগুলো। এটা ষাঁড় বাচ্চা কাকা না? এটার এটা বাচ্চা, এটা ওটা। আচ্ছা ওটা বয়সে কেমন? ওই পাশেরটা 4 দাঁত করে বয়স।
দুটোই 4 দাঁত করে,
দুধ কেমন আছে দুইটার? কোনটা কেমন?
দুধ দুইবার 50।
দুইবারে 50, 48, 50। এই দুটি কিন্তু দর্শক।
আপনি কোন যেই দাম?
আমি 10 টাকা আপনাকে
সাদা দুটাই ষাঁড় বাচ্চা না? এটাও তো মনে হয়, ও এটা বকনা বাচ্চা আছে। একসঙ্গে দুটির কিন্তু দাম চলছে দর্শক, একটা বকনা একটা ষাঁড়।
একটা বেটা বাচ্চা, একটা বেটি বাচ্চা। আমি কিন্তু গরু দুটো নিবো কিন্তু।
কত চান দুইটা মিলিয়ে?
দাম যাচ্ছে 550।
5.5।
দেন
কত মানে ভাই দুইটা মিলিয়ে?
550 চাই, 500 বলিস
হ্যাঁ 500 দাম দিচ্ছেন অলরেডি, তারপরে দিতে চায় না।
না, লাস্টে আসে
আজকে বৃষ্টি বাদলের দিন কেমন হাটটা কেমন মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ গরু কম, কিন্তু যেটা আছে মোটামুটি ভালোই আছে আল্লাহ।
কেনার মধ্যে তো দাম তো খুব বেশি কথাবার্তা হচ্ছে না, অল্পই ব্যবধানে।
জি না না, দুই এক কথাতে হচ্ছে।
আর ওটা কি আপনার হলো লেনদেন
জি, ওটা হওয়ার পথে।
হওয়ার পথে? শেষে 72 দাম দিলেন, আর কত চাইছে শেষে?
জি 80 চাই।
80 চাই, 72 80 আর মাঝামাঝি হয়ে আছে। এটি কিন্তু দর্শক,
দেন যান, লিখে দেন যান।
সোনা দিবে চাস না,
দেন যান,
এটি কিন্তু এখনো একটু কথাবার্তা হচ্ছে এই গরুটা।
পারবে তো খাবেন গেল।
দিয়ে দেন যান। আরে ভাই আমি তো নিতে চাইছি, দেন যান, দেন ছাড়ে দেন যান, দেন যান, ছাড়ে দেন যান।
5-7টা করে নিলেন, তার মাঝ মধ্যে দিবে আপনি কথা না থাক।
আপনি তো দেখলেন আমি গরু কিনলাম, দেখলেনই তো।
কিনবে আপনারা কিনবেই তো, আর 200 পার করে বেচবেন।
দেন ছাড়ে দেন যান, দাও ছাড়ে দাও, দাও দাও, লেখে দাও দাও।
না মানে না না
ভাই গো বাবা, বেশি কথা কওয়া পছন্দ করি না আমি।
গরু কত দিবে? গরু
আরে দুধ কি আছে না আছে সেটা আমার জানা আছে। দেন ছেড়ে দেন, না ফুটা যাবে না, দাম ফুটে পাবো না।
আমি কি চুরি করে লাগি? দাম খুঁটে কোন কি হবে?
না না না, আরেকজন আসে 2000 ঠেলে দিয়ে নিয়ে যাবে, ওই ব্যবসা করি না আমি। দাও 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 দাও।
ভালো আছেন ভাই?
জিল্লা কিন্তু ওর মায়ের ভাতার হবে, ওর মায়ের ভাতার এটা লয়।
কাছাকাছি কিন্তু অল্প বাজে আছে। মানিক ভাই কতগুলো হলো এদিকে আপনাদের?
তিনটা হয়েছে।
তিনটা অলরেডি কালেকশন করে ফেললেন এই হাট থেকে।
জি, ওই যখন দোয়া দুই হচ্ছে,
কেমন রেটে কিনলেন এগুলো মোটামুটি?
একটা 80, একটা 95 আর একটা 72।
72। এগুলো রুট কেমন আছে? 1,80,000-র দুধ কেমন আসতে পারে?
দুধ সব 15 লিটারের কাছাকাছি হবে।
15 লিটার, মানে 2 লাখের ভিতরে কিনলে 15-17 এর ভিতরে কিনে নিতে পারবেন।
জি, কাছাকাছি হবে। হ্যাঁ জি,
আর মোটামুটি হাইটে কেমন হবে গরুগুলি?
হাইট ভালো আছে, মোটামুটি ভালো, ভালো হাইট হবে।
2 লাখের ভিতরে কিনলে মোটামুটি ভালো পার্সেন্টের গরু পাবে।
হ্যাঁ,
যোগাযোগ করলে তো এই ধরনের গরু কিনে নিতে পারবেন।
কিনে দিতে পারবো ইনশাল্লাহ।
নাম্বারটা বলে দেন।
01706 866 537।
01706866537। যোগাযোগ করলে মোটামুটি হাটে তো আছেন রেগুলার, তাই না?
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, মোটামুটি কিন্তু একটা ধারণা দিলাম। আর এই পাশে কিন্তু দহন চলেছে, আমরা ওই পাশটাতে না যাই, ব্যস্ত। এই পর্যন্ত ভিডিও। সালাম আলাইকুম রহমতুল্লাহ।